হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, অনেক দিন পরে ফের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তা দেখো, সকালবেলা আজ একদম পুরো ধুপি হয়ে গেছি। আর জামা কাপড় দেখলেই সব কিছু, কম্বল, কোট, জামা কাপড় কোনো শেষ নেই। যাই হোক, এটা তো ছেলে নিয়ে আসছে একসাথে। আর একে তো আজ রবিবারই, বাচ্চা কাচ্চা স্কুলে যায়নি, সে তো স্কুলে আছে। যাই হোক, আজ দেখো সকালবেলা থেকে কাচাকুচি শুরু, সেটা গেল। আর বন্ধুরা, একটা নতুন কথা, নতুন কথা মতলব নতুন, অনেক দিন তোমাদের কোনো ফুল ভিডিও আমি দেই না, কারণ একটু চাপে ছিলাম। সে বড় ছেলের পরীক্ষা ছিল দশ ক্লাসের, সেটা হচ্ছিল। আর দেখো পুরো ছাদ কিন্তু আমি ভরে দিয়েছি জামা কাপড় দিয়ে।
তা সেটার জন্য আমি একটা ভিডিও অল্প করেছিলাম, কিন্তু ঠিক হয়েছিল না, আর সেটা অন্য মোবাইলে করেছিলাম, সেই জন্য তোমাদের দিতে পারিনি। সেহেতু ছেলে এক সপ্তাহের জন্যে কিন্তু আমাদের থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে মানে পরীক্ষা পড়েছিল, সেজন্য ওইখানে ওরা সব দোস্তরা মিলে সেটা মানে এক জায়গায় ছিল। এক সপ্তাহ পরে কালকে রাত্রিবেলা তোমাদের দেখালাম প্রথম ভিডিওতে যে প্রসাদী এনেছে, ওটা হচ্ছে মায়ের প্রসাদী। সবাই পরীক্ষা শেষ হয়ে গেছিলো বলে প্রথমেই লাস্ট পরীক্ষার দিন মায়ের পূজা দিতে গেছিলো, এখান থেকে ওই প্রসাদীগুলো নিয়ে এসছে। তাই রাত্রিবেলা এসেই ওইগুলো খাচ্ছিলো, সেটাই তোমাদের ওই প্রথম ভিডিওয় দেখিয়েছি আমি, তোমরা দেখেছো। আর এখন দেখো একে তো ঠান্ডা শেষ, সেজন্য মনে করলাম যে সব কিছু একসাথে কেচেই দিই। আর আমাদের তো কোনো কাচাকুচি শেষ নেই। আগে তো মাকে দেখতাম, মানে সবাই গ্রামের সবাই কিন্তু কোনো একটা পুজো পাঠ আসলেই দেখতাম কাচা কুচি লেপালুপি এরকম হতো। আর এখন আমাদের রোজই কিন্তু এই কাজটাই থাকে, এ না যে কোনো একটা প্রোগ্রামে, রোজই আমাদের এইগুলো জিনিস। আর যেহেতু আমাদের আমার দুটো ছেলে আর তোমাদের দাদাভাই, এতে মানে তিনটে বাচ্চা বলাই যেতে পারে, ঠিক আছে। পুরো ঘরটাকে এমন করে, আর রোজ জামা কাপড় এক রোজ না হলেও একদিন দুই দিন পর পর তো এতগুলো করে লাগেই। আর সেই জন্য সব কিছু কাচাকুচি শুরু করে দিয়েছি, যেহেতু গরম এসে গেছে আর অতটা ঠান্ডা নেই, সেই জন্য উঠানোর জন্য, আর সেই জন্য সবগুলো উঠায় দেখো। আর আমাদের তো কোনো দিন কাজ শেষই হয় না, সেই জন্য মনে করলাম তোমাদের একটু দেখায়, সেটার জন্য অনেক দিন পরে একটা ভিডিও ই করছি। কেমন লাগলো তোমাদের? আর আমার ছেলেকে অবশ্যই তোমরা আশীর্বাদ করবে যে ও যেন ভালোভাবে ভালো রেজাল্টে পাশ করে, আর সেটার মাধ্যম দিয়ে আমি আছি। আর তোমাদের আশীর্বাদই কিন্তু, সবার আশীর্বাদই কিন্তু সবচেয়ে পরিপুষ্ট, সেজন্য। আর আমি আগেই ভিডিওটা দেখতে চেয়েছিলাম কিন্তু দেওয়া হয়নি, সেজন্য আমাকে ক্ষমা করো সবাই। আর যেহেতু সবাই একা ই হলে হয় না, সকাল থেকে রাত পর্যন্ত একটা বাদে একটা আর একটু ক্লাস করতে হয়, এর জন্য বিজি থাকি। সবাই ভালো থেকো, ফের একটা নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণা।